এটা কয় দাঁত?
দাঁতে নেই,
তাহলে কুরবানি হবে?
উপযুক্ত হলেই হবে।
আপনার তাহলে বয়স কত? বয়স বলেন।
বয়স এক বছর পার হয়ে গেছে।
আর বাড়ির বাড়ির
যে বাড়ি
এক বছর পার হয়ে গেছে।
ছোট দেখিনি, ছোট
একুরেট বয়স না বলতে পারলে তো দাঁত হলে তো দাঁত না হলে তো সমস্যা
দুই দাঁত কুরবানি সবগুলো হবে না, দাঁত না হলে কুরবানি হবে না।
হবে না মনে হয়। না হবে, যদি আপনার বয়স হয় তো তাহলে হবে। কিন্তু চাচা কত চাচ্ছেন এটা?
চাইছি তো সাত হাজার চাইছি।
সাত হাজার। মাংস সাত কেজি হবে?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
কাস্টমারে কেমন দাম বলছে? কাস্টমারে
কাস্টমাররা বলছে সাড়ে চার,
সাড়ে চার, সাড়ে চার পাঁচ এরকম। পাঁচ বলেনি, পাঁচ হলে ছেড়ে দিবেন,
পাঁচ বলেনি, সাড়ে চার বলছে। ঠিক।
ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে।
কোন চ্যানেল?
দাম দামটা কম না? এটা ইউটিউব ইউটিউব চ্যানেলে মাস্টার এগ্রো বিডি। দেখি আপনারটা একটা সাইড করেন তো দেখি। এটা কয় দাঁত? গাব টাব নাই? গাব নাই তো, মানে পেটে বাচ্চা আছে কি?
খাসি এটা
ও এটা খাসি। আল্লাহ, মানে এটা তো মেয়ে ছাগলের এরিয়া তো, তাই জন্য। এটা কত চাচ্ছেন?
দাম যাচ্ছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা দাম চাচ্ছেন। আর কেমন দাম পেলেন? কাস্টমারে কেমন বলতেছে?
বাজার একটু কম, তার জন্য বাজার দাম কম বলছে।
কত বলতেছে? দশের নিচে বলতেছে নাকি?
না ভাই সাড়ে এগারো, এগারো।
কেউ কেউ এসে দশের নিচেও বলে ফেলেছে এই গাড়ি।
কাঁচা মাল ভাই, এটাকে বলা যাবে না।
আচ্ছা, আপনার টার্গেট বারো,
বারো তো বলছে মাঝে মাঝে, কিন্তু ওরা আসেনি, বলে চলে গেছে।
এবারে বললে দিয়ে দিবেন এবারে।
আশা করছি দেখা যায়
আচ্ছা, আপনি খাসি কিনবেন? এটা পছন্দ হয়?
না না, সিংহের জন্য, সিং
এটা আপনার এটাতে সমস্যা হবে না।
সমস্যা খুদ জিনিস তো দিলে লাভ নাই, কোরবানির জিনিস খুদ।
এটা আপনি দেখেন, এটা এতে মানে আপনি না কিনেন কিন্তু সবাই দেখবে, আমার চ্যানেলে কমেন্টও করবে। এটা কিন্তু আপনার আগেই এটা এটা ক্লিয়ার, মানে এটা দেখেন চকচকা আছে, এটাতে কোনো সমস্যা নাই।
আমার
আর যদি আর যদি যদি মনে করেন যে এখানে ভাঙে এত করে আপনার না মিলতো, ঠেকড়ে বেগড়ে থাকতো, ওটাতে কিন্তু কুরবানি হবে না। হ্যাঁ, এটাতে কিন্তু হবে না।
যার যেটা পছন্দ হবে তা সেটা।
না ওটা না, পছন্দ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওইটা ওইটা না,
আমরা আসলে থিওরি নিয়ে কথা বলতেছি।
ইউটিউব চ্যানেল কি বললেন এটা?
কত দাম চাইছেন?
Master agro B D.
দাম চোদ্দ হাজার যাচ্ছে
চোদ্দ হাজার, সাড়ে দশ দেওয়া যাবে,
আলহামদুলিল্লাহ। দশ এগারো সাড়ে এগারো পর্যন্ত হচ্ছে, বারো পর্যন্ত।
সাড়ে এগারো বলি তো মাল কি সিংহের জন্য তো খুব।
এগুলো কার বাড়ির সব?
এরা সব মানে এরা সব পাঠা হয়তো নাকি?
হ্যাঁ পাঠা।
খাড়া করার দরকার নাই। এ এটার কয় কেজি মাংস হবে?
এটা এটা পনেরো কেজি মাংস হবে।
পনেরো কেজি। কয় দাঁত এটা?
এটা এটা দুই দাঁত গাড়ল।
এটা ভেড়া না গাড়ল? এটা কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। আপনার বাড়িতে খামার আছে?
হ্যাঁ।
আচ্ছা, এটা একটু সাইড করে দেখবো আমরা। এটা সব সব পাঠা। এটা কয় দাঁত?
এটা দাঁতে নেই।
দাঁত হয়নি, কিন্তু বয়স কত?
এটা বয়স হচ্ছে এক বছর।
কুরবানি হবে?
হ্যাঁ কোরবানি হবে।
কত চাচ্ছেন?
এটা এটার দাম চাচ্ছি বিশ হাজার।
বিশ হাজার। আর ওইটা?
একই একই রেট,
এগুলো এই তিনটের মাংস এক একটার গড়ে কত কেজি করে হবে?
আঠারো কেজি বিশ কেজি, আঠারো কেজি বিশ কেজি।
দাম কেউ বলছে হাটে?
হ্যাঁ বলছে।
কেমন করে বলছে এগুলা?
এগুলো চোদ্দ হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার টাকা।
আপনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে দেবো, কিন্তু দামটা বাজার অনুযায়ী সামঞ্জস্য করে চাইতে হবে।
তা তো অবশ্যই।
বেশি চাইলে দেখা যাবে নাম্বার দিলে আমি আবার গালি খাবো। হ্যাঁ, দেখা যাবে যে আপনার এখানে যদি দুইটা বিক্রি হয়, যদি থেকে যায়, অনেকে আপনার কাছে ফোন দিয়ে নিতেও পারে।
হ্যাঁ নিতে পারে,
সেই ক্ষেত্রে যদি সবাই কেউ যদি একসাথে নেয় অনেকগুলো, তাহলে তো দাম কম রাখা যাবে তো।
অবশ্যই রাখা যাবে কম।
আর যে ওজনের ব্যাপারটা, সেটা আপনি যেটা বলবেন সেটা অ্যাকুরেটটাই বলবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। সবচেয়ে বেশি এখানে ওজন আলা কোনটা?
এই চারটে একই ওজন।
এটা এটা কয় দাঁত?
এটা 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 তাতে নেই, এক বছর বয়স।
এখনো দাঁতে নেই। এগুলো কি মেয়ে নাকি?
এটা মেয়ে, এটা দুই দাঁত।
এটা কয় দাঁত? পেটে বাচ্চা আছে?
না পারে পেটে বাচ্চা না।
এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ
কত হলে দেওয়া যাবে?
এটা দশ হলে দেওয়া যাবে।
দশ হলে দেওয়া যাবে। আচ্ছা, আপনার ঠিকানা কোথায়?
হাটগাঙ্গোপাড়া, বাগমারা, রাজশাহী।
গাঙ্গোপাড়া হাটের, গাঙ্গোপাড়া হাটের আশেপাশেই?
হ্যাঁ হ্যাঁ
বানাইপুর, মানে বানাইপুরে ওই সাইডে?
বাড়িগ্রাম, বাড়িগ্রাম। না না না, বালিকা বিদ্যালয় আছে না, বালিকা বিদ্যালয় রোডে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানেই। কতগুলো আছে বাসায় আর?
জি
বাসায় কতগুলো আছে আর?
মোট ছিল তিরিশটা।
এখন এখনো আছে?
না অত না, বিক্রি করে দিছে, এখন আটটা আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven one zero
Zero one seven one zero
three six six eight double seven.
three six six eight double seven. আপনার নাম?
Sohel Rana Bidyut.
Sohel Rana Bidyut. ফোনের মাধ্যমে কেনা বেচার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, কেউ যোগাযোগ করলে কথা বলেন। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা
টেবিলে ডাকে আপনার ওই সাদা শার্ট।
টেবিলে ডাকে sir, master agro B D YouTube channel. প্রিয় দর্শক আমরা একটু সামনের দিকে যাব, আমাদেরকে একজন ডাকতেছে, তার সাথে কথা বলি আমরা।
আপনার পরিচয়?
আমি ইউটিউবার,
ও আচ্ছা,
আপনি হাট কর্তৃপক্ষের লোক?
হ্যাঁ,
আচ্ছা, যদি একটু কথা যখন হয়ে গেলে একটু কথা বলে বলেই নি, যদি বাইরে থেকে কোনো এখন কোনো ব্যাপারে যদি আসতে চায় বা আসে বা বাইরের লোকজন যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনাদের যদি হেল্প চাই,
আমাদের সব রকম সহযোগিতা করবো আমাদেরকে।
এখন বর্তমানে হাসিলটা কত?
বুঝলাম না।
যাই কিনবে এখন তাকে কত দিতে হবে?
না, ওটা ওটা তো বলা যাবে না, ওটা
মানে ঈদের আগে এখন আরো বাড়বে আস্তে আস্তে, এই তো।
না না পারবে না, কোনো পারবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখানে কথা বললাম, আমরা ওটা আগে জেনে নিয়েছি, এনারা বললেই ভালো, না না বললেও ভালো। তো এগুলো আসলে গোপন থাকে না যে হাটের হাসিল কত, এটা যারা বলতে চায় না আসলে ভুল করে। এটা এটা কি পাঠি?
এখানে পাচ্ছি একটা।
কত যাচ্ছেন? কত? সাড়ে এগারো, অনেক দাম। এটা কি এরও পাঠি? হুম। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা
দাদা খাসি দুই দাঁত।
দুই দাঁত কত চাচ্ছেন এটা?
হ্যাঁ ভাই, দাম তো ভাই সাড়ে চোদ্দ,
সাড়ে চোদ্দ। কাস্টমার কেমন বললো?
বারো হাজার
বারো হাজার পর্যন্ত বলছে। আচ্ছা, আর একটু কম বেশি করে দিয়ে দিবেন এই তো। আর এটা কি ভাই পাঠি?
পাঠি দুই দাঁত ভাই, বাচ্চা না।
কয় দাঁত এটা? পেটে বাচ্চা আছে? কুরবানি করা যাবে।
হ্যাঁ, দাম চাচ্ছি ভাই তেরো, বিক্রি দশ।
এটা কত যাচ্ছেন? বিক্রি দশ। আচ্ছা, বিক্রি দশ, দাম চাওয়া দাম তেরো। এটা কেনা হয়ে গেছে নাকি বিক্রি করবেন? কি এটা পাঠি না খাসি?
হাইল্যান্ড
কয় দাঁত?
দাম হলো চারখান,
দাম চাওয়া হচ্ছে কত?
দাম তো এই সাড়ে তেরো।
সাড়ে তেরো। বেচা কিনা দাম আপনি বলেন, মানুষে শুনবে, শুনে দেখবে কেমন হয়। <laughs> সাড়ে বারো। আচ্ছা, এই চাচা আজকে ভিডিওতে গালি খাবে, বেশি দাম চাইলো। তো যাই হোক, আপনাদেরকে এখান থেকে পাঠি ছাগল দেখাচ্ছিলাম রাজশাহী Nowhata হাট থেকে। তো হাটটি বসে আবারও বলছি প্রতি বৃহস্পতিবার ও সোমবার, আপনারা এসে দেখে শুনে ঈদের খাসি ছাগল কিনতে পারেন। আর ঈদের এক দুদিন আগে থেকে প্রতিদিনই হাটটা হবে। আর তখন হয়তো বা যে কিনবে তার হাসিল হবে সাতশো টাকা, যে বেচবে তার হবে হয়তো একশো থেকে দেড়শো টাকা, এরকম হবে লাস্ট হাটে। ধন্যবাদ প্রিয় দর্শক সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।